কি হচ্ছে আমরা তো বুঝতে পারি না, জানালা দিয়ে দেখলাম আনফরচুনেটলি ওনারা আইসা হামলা করলো, ভাঙচুর করলো, দোকানপাট ভাঙ্গে ফেললো, সিসি ক্যামেরাটা টাইনা খুললা তারপরে আশ্রয় ভাঙ্গে ফেলছে। মুকুল নামের একটা লোক আছে এদিকে, মাথায় চুল নাই, আমি চিনি না ভালো মতো। ওই লোকটা দেখেছি সবার আগে, ওই সবাই উস্কানি দিতেছিল, বলতেছিল যে সামনের বাড়িগুলা ভাঙ, এই যে এইগুলা ভাঙার কথা বলতেছিল। তারপরে উনি দোকানের ইয়াটা সিসি ক্যামেরাটা ভাঙছে, ওনার হাত দিয়েই খুলা ভাঙছে। আমি ভিডিও করছিলাম, ওনারা আবার আমাদের কেউ দেখতেছিল, উপরে ভিডিও করতে দিতেছিল না, হুমকি দিতেছিল, এটাই দেখছি।
মানে ঘটনা হইলো যে আপনার আমরা এদিকে মানে ছিলাম, তখন বাজে রাত 9টা 9:30 মেবি এরকমই হবে। হ্যাঁ, আমরা এদিকে দাঁড়াইছিলাম, তো হঠাৎ করে ওদিক থেকে মানে 40-50 জনের মতন লোক মানে দাওয়া বাজা মানে দৌড়ে আসলো, আইসা আপনার কোপাকুপি এটা সেটা হই হুল্লোড় করে একদম অবস্থা বিতিকিচ্ছা। তো যেগুলো লোকগুলো করছে এগুলো তো এলাকার মধ্যে চিহ্নিত মাদক ব্যবসায়ী। তো ওরা দেখা যাচ্ছে এরকম প্রতিনিয়ত এইরকম কাজগুলো অপকর্মগুলো করে। না, ডিশের ব্যবসা নিয়ে বলতে গেলে এরকমটা, হ্যাঁ, ডিশের ব্যবসা নিয়ে আছে, সাথে যে টাকা পয়সা তোলা নিয়ে, তোলা মোলা নিয়ে ওদের যে আওয়ামী লীগের ওই যে তাদের সাথে কিছু লোক আছে, আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগ করতো তাদের সাথে, তাদের লোকগুলোর সাথে সম্পৃক্তভাবে এই হামলাগুলো করা হয়।
কয়টা? 9:30টার দিকে, 9:30টার দিকে অতর্কিতভাবে আপনার 50 থেকে 60 জন, 60 জন, এর ভিতরে আমাদের এলাকার লোকজন আছে এবং বহিরাগত সর্বমোট মিলে আইয়া অতর্কিতভাবে দোকান, আমি যত ধরেন, আমি মানে দোকানের ভিতরে আর কি, এর ভিতরে মানে হুড়োহুড়ি করে আইয়া মানে দোকানপাট ভাঙা শুরু করছে। এর ভিতরে শাটার ফালাইছে, শাটারের ভিতরে কোবাইছে, তারপরে বাড়ির মিটার, ইলেকট্রিক মিটার ওইগুলা ভাঙছে, সিসি ক্যামেরা ছিল, ওই সিসি ক্যামেরাগুলা ভেঙে ফেলাইছে, বাসার ভিতরে ঢুকছে, ওই ফুটেজও আছে সিসিটিভির। এভাবে আর কি অতর্কিত মানে একদম পুরো একটা জাহান্নাম আতঙ্ক। এর মধ্যে ধরেন আলতু, আলতাফ হোসেন আলতু, হ্যাঁ নেতৃত্বে আর কি এই জিনিসটা ঘটাইছে এবং হ্যাঁ সর্বপ্রথম এইভাবে উচ্ছৃঙ্খলতা কোপগুলা দিছে।
40-50 জনের মতো লোক আইবো বা আরো বেশি হইব, সব তো গুনতে পারি নাই। আইসে উড়ে দুরা কোয়ানি শুরু করছে। বিষয়বস্তু কি ইত্যাদি বিষয়টা কিছুই জানি না বা কাউরে কিছু পরিষ্কার করে বলো না, এরকম একটা অবস্থা।
আমি বিকেলে আসছি, এটার ব্যাপারে যতটুকু শুনলাম যে এটা নাকি ওই যে কোন সাইডে এই লোকের সাথে এই ইয়ের টাকা নিয়ে নাকি এই ডিশের, এইটাই শুনছি আর কি।
আমরা বিএনপি পরিবারের, আমি যুবদলের ওয়ার্ড 37 নং ওয়ার্ডের সভাপতি। আমরা দীর্ঘদিন আওয়ামী ফেসিবাদের নির্যাতন সহ্য করে এখানে রাজনীতি করেছি। আপনারা অবগত আছেন যে গাছা হচ্ছে দ্বিতীয় গোপালগঞ্জের টুঙ্গিপাড়া খ্যাত। এখানে এই দীর্ঘ যে আন্দোলন সংগ্রাম করে টিকে থাকা বিএনপির কর্মীদের কতটা দুর্বিষহ পথ ছিল, এখানে যারা বসবাস করছে শুধু তারাই জানে। তো 5 তারিখের পর থেকে এখানে আওয়ামী লীগের সাথে যোগসাজশ করে অনেকেই ব্যবসা বাণিজ্য হাতিয়ে নেওয়ার জন্য অনেক রকম চেষ্টা করে তারা। তো এখানে বিভিন্ন ধরনের মাদকের ব্যবসা, চাঁদাবাজি চলে আসতেছিল আওয়ামী লীগের সহযোগিতায়। তো ওগুলার প্রতিবাদ করতে যাওয়ায় আপনাদের দুলাল মেম্বারের বাড়ির রাস্তায় প্রতিনিয়ত ভ্যান গাড়ি থেকে তারা চাঁদার টাকা, দলের নাম ভাঙিয়ে চাঁদার টাকা কালেকশন করে। আমরা যখন আমার যুবদল সহ স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে নিয়ে কালকে আমরা যাই, যাওয়ার পরে তাদেরকে যখন বলি যে চাঁদার টাকা তোমরা দিবে না, তখন তারা আমাদেরকে <clears throat> ওই জায়গায় ধস্তাধস্তি হয়, হাতাহাতি। তারপর তারা এই ঘটনাটাকে আরো বড় করে তারা এসে আমার বাড়িতে হামলা চালায়।
কি দায়িত্বে আছে? লাইনম্যান?
লাইনম্যান।
কালকে কি ঘটনা হয়েছিল, এটা একটু বলুন।
গতকালকে
আচ্ছা, ফোনটা ধরে লন বা কেটে লন।
গতকালকে তো আমরা বিলে নামবো, এর আগে তো আশরাফুল না কি আশরাফুল নাম, এগোর পোলাপান মানে দাও বডি নিয়ে আইসা মানে জোর করে লাইন দখল করতে চাইছে। তারপরে তো আমি আমার মহাজন যারা আছে তারপরে জানাইলাম এই ব্যাপারে, যে এই ব্যাপারে এমনি এমনি এরকম করতেছে। পরে তো ইনারা গেল, যাওয়ার পরে কি হয়েছে আর বলতে পারি না, ওই পর্যন্তই আমি জানি। হ্যাঁ, আছে তো আলিফরা আছে জড়িত, আলিফ আছে, আমাদের মহাজন মেইন মালিক যে জসিম সরকার সে আছে, সাদ্দাম আছে।
মেইন মালিক আলিফকে দিয়েছে দায়িত্ব,
জসিম সরকার। হ্যাঁ, এখন আলিফ, আলিফ তো এখন বর্তমানে তো আলিফের তত্ত্বাবধানে আছে। আইসে জোর করে কালেকশন করতেছে। আমি তো শুনছি একজন কেডা হইছে, আমি ওরা চিনি না।
কাল আমি যেটুকু জানলাম যে ডিশ নিয়ে যে গন্ডগোলটা, ডিশের যে ঝামেলাটা, তারা আমাদের বৈধ ব্যবসা, ডিশের মালিক ইকবাল, সে আমাদেরকে ডিশটা আমাদের কাছে হস্তান্তর করছে, আমাদের দুই ভাইয়ের কাছে ডিশের দায়িত্বটা বুঝিয়ে দিছে। তারপর তারা লোক চোখ নিয়ে এসে ডিশের বিল তুলতে গেছে। আমরা জিজ্ঞেস করতে গেছি যে এটা কি, তারা গতভাবে আমাদের উপরে হামলা করছে প্রথমে। তারপর আমরা জিজ্ঞেস করছি, তারপরে তারা আমাদের আবার ইট ফিকের ডিটমিল দিয়ে আমাদের দুজনকে তাড়া করছে।
আমার পরিচয়, আমি শাকিল হোসেন জয়, আমি গাছ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য।
এরকম কোনো কিছু না, আমি যেটুকু জানি আর কি যে এটা ডিশ নিয়ে একটা গ্যাঞ্জাম, ডিশ আর কি মেইন যে অফিস, অফিস থেকে মানে আলিফ ওদের পারমিশন দিছে যে তোমরা এটা হ্যান্ডেল করবা, কিন্তু তারা অবৈধভাবে এটা আর কি দখলের চেষ্টা করছিল। এটা নিয়ে আর কি সংঘর্ষ কি কোনো কিছু হয়েছে। আমার নাম জাহিদ হাসান। দলীয় আমি সদস্য ছিলাম, ওয়ার্ড বিএনপি সদস্য।
আসলে ঘটনাটা আপনার বিগত 5 তারিখ, আমি একটু প্রথম থেকেই বলছি যাতে সবার বুঝতে ভালো হয়। বিগত 5 তারিখের পর আমরা এই এলাকাতে যত বিএনপি ছিলাম আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যেসব ব্যবসা বাণিজ্যগুলো করা যায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ব্যবসা বাণিজ্যগুলো করছিলাম। তো এমন তো পরিস্থিতিতে বিগত 2 মাস আগে ডিশ লাইনের মালিক আমাকে ডেকে এই ডিশ লাইনের সম্পূর্ণ ডিশ লাইনের মালিক বলতে হচ্ছে আপনার পিয়াল কেবল ভিশন, যেটা গাছা থানার, যার রেজিস্ট্রেশন নাম্বার 840, তিনি আমাকে ডেকে বলে যে যেহেতু তোমার এলাকার যে ডিশটা আছে সেই ডিশটার সম্পূর্ণ মেনটেনেন্স আমি তোমার হাতে ন্যস্ত করতে চাই, তো তুমি দায়িত্বটা নিতে চাও কিনা। তখন আমি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বিগত 2 মাস আগে বুঝে নেই। তারপর আমি বিগত 2 মাস ধরে সফলভাবে আমি টাকা উত্তোলন করি। তো টাকা উত্তোলন করার এক পর্যায়ে যেহেতু আমরা রাজনীতি করি, হিংসা প্রতিহিংসা, গ্রুপ এবং অন্তর্দ্বন্দ্ব, এটা মানুষের স্বাভাবিক বিষয়। তো তারা হিংসার বশবর্তী হয়ে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানিমূলকভাবে তারা কালকে আমার এই বৈধ ডিশ ব্যবসায় বাধা প্রদান করতে আসে। বাধা প্রদানের এক পর্যায়ে তা প্রতিহত করতে গেলে একটু বিষয়টা একটু ওনারা আর কি ঘোলাটে করে ফেলে। তো যার কারণে আজকে আপনারা আসছেন। এবং মূলত ঘটনাটা এইটাই যে তারা মূলত আমার যে বৈধ ডিশ ব্যবসা সেটাকে তারা জোরপূর্বক এবং আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে তারা এটা দখল করতে চেয়েছে, যা কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তাদের একমাত্র লক্ষ্য ছিল যে আমাকে যেন সামাজিকভাবে রাজনৈতিকভাবে যেন আমার মান সম্মান হানি করতে পারে এবং তারা যেন যে কোনো কিছুর বিনিময়ে এই ব্যবসাটা তাদের চাই। এবং তারা আমার প্রাণনাশের হুমকিও দিয়েছে যে প্রয়োজন বোধে আমাকে তারা মেরে ফেলবে এবং তারা আমাকে ধারালো দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়াও করে।
আচ্ছা, এই ব্যাপারটা আসছে পরে কি ধাওয়া পাল্টা ধাওয়ার কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা?
ধাওয়া পাল্টা ধাওয়া যখন আমরা প্রতিহত করতে গেছি তখন স্বাভাবিক অর্থেই দোনো পক্ষ যেহেতু উত্তেজিত, একটু ব্যাপারটা একটু ঘোলাটে হয়েছে। তবে এটা কোনো রক্তাক্ত পর্যায়ে যায়নি, কেবলমাত্র আমাদের বকাবকি, একটু ঢিলাঢিলি এর মধ্যে সীমাবদ্ধ ছিল।
এই ব্যাপারে তারা বেশ কিছু অভিযোগ করেছে আপনাদের প্রতিপক্ষকে ইন্ডিকেট করে যে বিভিন্ন মাদক ব্যবসা, বিভিন্ন নিয়ন্ত্রণ অপকর্ম যেগুলো আছে এগুলো নিয়ন্ত্রণে আপনারা।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা আমার ব্যাপারে অনেক অভিযোগ দিতে পারে। এই এলাকায় সচেতন মানুষের বসবাস। আমার বাবা এই সমাজের একজন শিক্ষিত মানুষ ছিলেন, তিনি একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করে গেছেন যা 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখান থেকে অনেক শিক্ষার্থী জ্ঞানের আলো নিয়ে বের হয়েছে। আমার বর্তমান চাচা, আমার এক চাচা এই ওয়ার্ডের সভাপতি, আমার আপন চাচা, আমার আরেক চাচা যুব দলের যুগ্ম আহ্বায়ক, আমার আরেক চাচা, আমার আরেক চাচাতো ভাই স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য থানার। আমি গাজীপুর মহানগর ছাত্র দলের সাবেক সহ অর্থ বিষয়ক সম্পাদক। যাদের সাথে আমাদের এই ঘটনাটি ঘটেছে তারা কেউ অতীতে কখনোই বিএনপি করে নাই। তারা খুব অল্প সময় ধরে বিএনপিতে এসেছে এবং তারা রাজনৈতিকভাবে আমাদের সাথে মোকাবেলা করতে না পেরে তারা এই ষড়যন্ত্রমূলক মিথ্যা প্রপাগান্ডার আশ্রয় নিয়েছে।
এটা কি আপনাদের বিএনপির যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছেন তাদের সাথে নেগোসিয়েশন করার কোনো
আমাদের যেহেতু ঊর্ধ্বতন নেতাকর্মী আছে এবং আমাদেরকে যেহেতু একটা প্রোটোকল মেনটেন করে রাজনীতি করতে হয়, সেহেতু অবশ্যই আমরা প্রত্যেকটি বিষয় একদম মানে প্রত্যেকটা সিঙ্গেল বিষয় আমরা তাদের সাথে শেয়ার করি এবং তারা এই বিষয়টি ব্যাপারে অবগত আছে এবং এই বিষয়টি নিয়ে থানায় দুপক্ষেরই অভিযোগ হয়েছে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে প্রমাণ সাপেক্ষে আমরা কোনো ষড়যন্ত্রের শিকার হব না। তারা আমাদের সবাই সামনে থেকে প্রমাণ এবং হচ্ছে বাস্তবতার ভিত্তিতে তারা এটার একটা সলিউশন করবে, এই আশাবাদ তারা আমাদেরকে ব্যক্ত করেছে।
আচ্ছা, এই আপনারা অভিযোগ করেছেন?
জি।
আচ্ছা, নাম পরিচয়?
আমার নাম আমি মোহাম্মদ আলিফ হোসেন, আমি ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাবেক সহ অর্থ বিষয়ক সম্পাদক। আমি ঢাকা মহানগর উত্তর থেকে যখন আমি ক্যামব্রিয়ানে পড়াশোনা করতাম, ঢাকায় পড়াশোনা করতাম, তখন আমি ঢাকা মহানগর উত্তর ছাত্রদল করি। তারপর যখন আমি গাজীপুর টঙ্গী সরকারি কলেজে ভর্তি হই, জাহাঙ্গীর ভাই এবং ইমরান রাজা কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক ছিলাম। এখন শুক্কুর ভাই মিলন ভাইয়ের কমিটিতে গাছা থানা ছাত্রদলের সভাপতি প্রার্থী হিসেবে আছি, যদি আল্লাহ কবুল করেন।
ওকে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ,
কালকের যে ঘটনাটা, আমি 9টা 9:30টার দিকে আমার ভাতিজা আলিফ ফোন দেয়, কারণ যেহেতু তার বৈধতা ব্যবসাটা, যে কাকা আমার ব্যবসার মধ্যে এসে তারা অতর্কিতভাবে আমার টাকা পয়সা উত্তোলন করার চেষ্টা করতেছে। এই কথা বলার পরে আমি গেলাম স্কুলে। স্কুলে যাওয়ার পরে গেলাম কি লোক আমার দাওটাও নিয়ে হুমকি ধমকি দিচ্ছে, পানহানি এই সেই, যদি টাকা পয়সা উঠাস। আমি কি তাইলে তারপরে চাচা হিসেবে আর ওই প্রতিপক্ষ ওরা যারা, যেমন সাইদুল, সাইদুল আমার চাচাতো ভাই, তার লাগে জমি জমা নিয়ে আগের তো বিরোধ, তারপরে রাজনীতিক একটু বিরোধ আছে, তারা বলতেই পারে যে হ্যাঁ মাদক ব্যবসা, যে হ্যাঁ আমি চ্যালেঞ্জ করতে রাজি যে মাদক ব্যবসার সাথে যদি কেউ আপনাদের মাধ্যমেই প্রমাণ করতে পারে যে হ্যাঁ আলতাফ গিয়া মাদক ব্যবসা করে কি মাদক ব্যবসা সিন্ডিকেট চালায়, তাহলে আইনগত ব্যবস্থা যা আছে আপনাদের মাধ্যমেই তুলে ধরবেন এবং এই ব্যবস্থা নেবেন, এটা আমি আশাবাদী। কারণ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
কিন্তু তাদের রাগ খুব যে কোন জায়গায় এটা আমার জানা নাই। আমি জিজ্ঞাসা করতে যাইতে নিছিলাম মুরব্বী হিসাবে এবং সিনিয়র হিসাবে। তাদের যে হামলা, তারা অত একেবারে বৃষ্টির মতো ঢিলার পরে ঢিলা, ঢিলার পরে ঢিলা। তখন আমাদের সাথে যারা গেছে, আমাদের ছেলে পেলে, তারা একটু উত্তেজিত হয়ে গেছে। উত্তেজিত এই ঘটনার সত্য, এমন কোনো হতাহতের কোনো ঘটনা ঘটে নাই। এতটুকু পর্যন্তই আছে। এবং আমাদের যে দলীয় নেতাকর্মী আছে, যেমন আমাদের থানা সভাপতি, সেক্রেটারি, ওনাদের নলেজে দেওয়া হয়েছে, একটা অভিযোগ করা হয়েছে। হয়তো আমাদের সিদ্ধান্ত যেটা নিবে আমাদের নেতারা, আমরা welcome, মানতে রাজি। মোহাম্মদ আলতাফ হোসেন, আমি 37 নং ওয়ার্ড মূল দলের সিনিয়র সহ সভাপতি। আলতাফ। জি, আমি পদবি, আমি 37 নং ওয়ার্ড মূল দলের বিএনপির সিনিয়র সহ সভাপতি।
তাহলে তারা।